সিতাই ব্লকের ব্লক পর্যায়ের ভাওয়াইয়া প্রতিযোগিতায় চটকা এবং দরিয়া দুটি বিভাগেই প্রথম হয়েছেন গুরু শিষ্যা। গুরু প্রদীপ বর্মন ও শিষ্যা আলিশা সুলতানা, তারা দুজনেই ব্লক পর্যায়ের ভাওয়াইয়া প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছেন। তারা বিডিও অফিসে এসে তাদের পুরস্কার গ্রহণ করেন।
ভাওয়াইয়া সঙ্গীতে প্রথম স্থান অধিকার করেছি।
কোন বিভাগ?
চটকা বিভাগে।
চটকা বিভাগ। এই প্রদীপ বর্মনকে জিজ্ঞাসা করব, এই সার্টিফিকেট এবং প্রাইজ মানি এবং ট্রফি পাওয়ার পরে আপনার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে আর গর্বে আমার বুকটা ভরে যাচ্ছে, কারণ আমি তো দরিয়া বিভাগে প্রথম হয়েছি এবং আমার যে ছাত্রী আলিশা সুলতানা, ও কিন্তু চটকা বিভাগে প্রথম হয়েছে। তো আমার আমি গুরু এবং আমার শিষ্যা দুজনেই আমরা প্রথম হয়ে রাজ্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছি, এটা আমি খুব গর্ববোধ করছি আর কি।
কালা তোর দোতরার গান, কালা তোর ভাওয়াইয়া গান, তোর দোতরার গান, কালা ওই ভাওয়াইয়া গান। উহুরাং বাইরাং মন মোর রবারে না পা। আরে উহুরাং বাইরাং মন মোর রবারে না পা। কালা তোর দোতরার ডাং, কালা তোর ভাওয়াইয়া গান, তোর দোতরার ডাং, কালা ওই ভাওয়াইয়া গান। উহুরাং বাইরাং মন মোর রবারে না পা। উহুরাং বাইরাং মন মোর রবারে না পা। আয়না দেখি সীতা পাড়িয়া ঝাড়িয়া বাঁধন চুল, গালাত পিন্দি চম্বানা কালো কি চঙ্গুল। আয়না দেখি সীতা পাড়িয়া ঝাড়িয়া বাঁধন চুল, গালাত পিন্দি চম্বানা কালো কি চঙ্গুল। সাজিয়া পাহাড়িয়া মই খাটার ফিতে চা, সাজিয়া পাহাড়িয়া মই খাটার ফিতে চা। উহুরাং বাইরাং মন মোর রবারে না পা। আরে উহুরাং বাইরাং মন মোর রবারে না পা। কালা তোর দোতরার ডাং, কালা তোর ভাওয়াইয়া গান, তোর দোতরার ডাং, কালা ওই ভাওয়াইয়া গান। উহুরাং বাইরাং মন মোর রবারে না পা। আরে উহুরাং বাইরাং মন মোর রবারে না পা।